নমস্কার, নমস্কার।
নমস্কার বন্ধুরা, নমস্কার নমস্কার নমস্কার। আজকে আপনাদের একটা মানে গল্প, কিন্তু বাস্তব, আমাদের এই ফ্ল্যাটেরই, এই আমাদেরই নিচে থাকতো একটা ফ্যামিলি থাকতো, চারজনে একটা ফ্যামিলি থাকতো, বাবা মা, বলতো ভাই বোন। বাবাটা ক্যান্সারে মারা গেল, মাটা পাগল হয়ে বেরিয়ে গেল। আর এই করোনার টাইমে ওই ভাই বোন কী করতো, সেজে গুজে বেরিয়ে যেত। ওরা কী করতো কেউ জানতাম না আমরা, ওরা যে কী করতো আমরা কেউ জানতাম না। ভাই বোন সেজে গুজে উঠে বেরিয়ে যেত, বাড়িতে রান্না বান্না কিচ্ছু হতো না। আর এদিকে বাড়িওয়ালাকে ভাড়াও দিত না, কয়েক বছর ধরে ভাড়া দিত না, সাড়ে সাত হাজার টাকা ফ্ল্যাটের ভাড়া। যাই হোক, এবার হঠাৎ একদিন ঘরের দরজা বন্ধ, তিন চার দিন দরজা খুলছে না। দু হাজার একুশ সালের শেষের দিকে কি বাইশ সালের প্রথম দিকে, একদম তখন করোনার টাইম, চারিদিকে লকডাউন, দুর্গন্ধ বেরোচ্ছে। পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ বলে কেমন গন্ধ বেরোচ্ছে, সত্যি সত্যি গন্ধ তো। তারপর দরজা খুলে দেখা গেল কি, দরজা ভেঙে দেখা গেল কি মেয়েটি ওপর দিয়ে ঝুলছে আর ছেলেটা নিচে পড়ে আছে।
ছেলেটা বিষ খেয়েছে।
হ্যাঁ, একজন গলায় দড়ি দিয়েছে, একজন বিষ খেয়েছে। এবং ছেলেটার চেহারা মানে কি আঠাশ তিরিশ বছর, খুব একদম অন্তত আশি পঁচাশি কিলো ওজন, টকটকে ফর্সা ছেলেটা। আর মেয়েটা যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্ট, এম এ পাস, কিন্তু কিচ্ছু করে না, লোককে টুপি দিয়ে লোককে সর্বনাশ করে রূপ বেচে খেত। এবার বাইরে তখন করোনার টাইমে বাইরে বেরিয়ে খদ্দের ধরতে পারছে না, কেউ জানতাম না। এই ভয়ের মধ্যে সবাইয়ের সঙ্গে খুব সুন্দর ব্যবহার করেছিল, তারপর ঝগড়াঝাটি করেছিল। এখনও আমরা রাত্রিবেলা, আমি তো ওপর নিচে করিই না, হ্যাঁ, যার আমার ছেলে টেলে হয়তো করে, ওদের সাহস আছে, কিন্তু আমার সাহসে কুলোয় না যে ওই ওপর নিচে আমি করি। যাই হোক, এরা গিয়ে গিয়েছিলো, আমি গিয়ে একটুখানি দেখে মুখ ঘুরিয়ে নিয়েছি।
আমি যাইনি বাবা, আমার ভয় লাগে। ও দেখে বাবা যা <clears throat> যা কাণ্ড বাবা।
যে গিয়ে ওইভাবে তার,
মাছি মাছি মানে সেই রান্নাঘরে রান্না করতে পারছি না, মাছি ভর্তি হয়ে গেছে, এরকম অবস্থা।
যাই হোক, ঘরে তো কোনো সময় আমরা ঢুকি না, সেদিন ঘরের মধ্যে ঢুকে দেখি শুদ্ধ মদের বোতল, শুদ্ধ মদের বোতল, বিদেশি মদের বোতল। আর ওরা বলতো ভাই বোন, এবং ভাই যদি তিরিশ বছর বয়স হয় তো বোনের ওই রকম আঠাশ বছর, সাতাশ আঠাশ বছর বয়স, একই খাটে শুতো ওরা। বাইরে পরিচয় দিত ভাই বোন, যে কেমন ভাই বোন আমরা জানি না। যাই হোক, সেই সমস্ত পুলিশ ডেকে সেই ঘর খুলিয়ে সমস্ত মালপত্র পাড়া, মানে এখানকার যারা সুইপার ছিল, যারা ঝাড়ুদার ছিল,
আবার কি যখন মারা যায়, মারা যাওয়ার আগে ভিডিও করেছে, ভিডিও করে ওটা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে যে এই এই কারণে আমরা মানে মানে মারা যাচ্ছি, সুসাইড করছি, এইসব বলে ভিডিও করে আবার ভিডিওটা ইয়ে ইউটিউবে ছেড়েছিল ভিডিওটা, মানে ভিডিও করে তারপরে ও গলায় দড়ি দিয়েছে।
হুম, যাই হোক, এটা কিন্তু বাস এটা কিন্তু গল্প না, এটা একদম বাস্তব ঘটনা, একদম বাস্তব ঘটনা।
হ্যাঁ, বাস্তব।
এখন আনন্দবাজার সব পেপারেও দিয়েছিল, আমার কাছে কার্টুনটাও আছে, যদি বলেন সেটাও আমি দিয়ে দিতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, কার্টুনটাও দিয়ে দিতে পারি।
নমস্কার, আমার কাছে সেই ছবিগুলো আছে। নমস্কার, নমস্কার, দুজনের তরফ থেকেই নমস্কার।
নমস্কার সবাই।